এমন ভিডিও তো আপনি খোঁজ করছিলেন, তাই তো? হ্যাঁ, এবার নিজেই তৈরি করে নিন একদম ফ্রিতে এই ধরনের ভিডিও যা অন্যান্য চ্যানেলগুলি আপলোড করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। শুরুতেই চলে যাব পছন্দের ব্রাউজার ক্রোমে। এরপর ChatGPT কে দিয়ে দিব পছন্দের কমান্ড। ও হ্যাঁ, আরো একটা কথা, আপনাকে ইংলিশ জানতে হবে এমনটি নয়। আপনি যদি ইংলিশে দুর্বল হয়ে থাকেন তাও পেয়ে যাবেন ইংলিশে প্রম্পট। আপনাকে দেখানোর সুবিধার্থে আমি একটি বাংলায় কমান্ড দিচ্ছি। লিখে দিলাম, একটি বাংলাদেশি শিশু পাঞ্জাবি টুপি পরা হেঁটে হেঁটে মসজিদে যাচ্ছে হাসি মুখে। দূর প্রান্তে তার মসজিদ দেখা যায়, চারিদিকে বাংলাদেশি পরিবেশ। এমন একটি ছবি তৈরি করার প্রম্পট দিন। আমরা চাইলে ChatGPT কে বলেও এখানে ছবি তৈরি করে নিতে পারি, তবে আমাদের ছবির কাজ করার পর ভিডিও তৈরি করতে হবে, যার কারণে আমাদের এখান থেকে প্রম্পট সংগ্রহ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে খুব চমৎকার একটি প্রম্পট লিখে দিয়েছে ChatGPT, যা ইংলিশে সম্পূর্ণ। এবার এটি কপি করে নিব। এরপর পছন্দের ব্রাউজারে গিয়ে গুগল সার্চে লিখব DeepAI DeepAI and then enter. এরপর 3 নম্বরে যেটি আছে এখানে ক্লিক করব। যেখানে আমরা খেয়াল করব সেটি হয়তো প্রথমে আসুক কিংবা দ্বিতীয় অথবা তৃতীয়। মাথায় রাখতে হবে কাস্টম লিংক সঠিক আছে কিনা। আমরা DeepAI এর একটি ইন্টারফেস দেখতে পাচ্ছি। এখানে সিলেকশনে দেওয়া আছে চ্যাট। আমরা যেহেতু ছবি তৈরি করব আমরা ইমেজে ক্লিক করব। এরপর আমাদের কপি করা প্রম্পটটি এখানে পেস্ট করে ক্রিয়েট ইমেজে ক্লিক করব। কয়েক সেকেন্ডের মধ্যেই তৈরি হয়ে যাবে আমাদের দেওয়া কমান্ড অনুযায়ী ছবি। দেখতে পাচ্ছি খুব চমৎকার করে কমান্ড অনুযায়ী একটি ছবি তৈরি হলো। ডাউনলোড আইকনে ক্লিক করে আমরা ডাউনলোড করে নিব ছবিটি। এরপর আমরা ব্যাকে চলে আসব। আমরা দেখতে পাচ্ছি ব্যাকে আসার পর Pixverse নামের এই সাইটটি, এখানে আমরা ক্লিক করব। আর আপনার যদি না আসে তাহলে কষ্ট করে গুগল সার্চ বারে লিখতে হবে Pixverse এবং এখানে ক্লিক করব। এরপর আমরা দেখতে পাবো এমন একটি ইন্টারফেস। এখানে আপনাকে প্রথমে লগ ইন করে নিতে হবে আপনার ফোনে থাকা যে কোনো একটি ইমেল অ্যাড্রেস দিয়ে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ডেসক্রাইব বক্স, পেস্ট করে দিব আমাদের ছবির জন্য কপি করা ChatGPT থেকে প্রম্পটটি, এবং বামে দেখতে পাচ্ছি একটি ইমেজ অ্যাড অপশন। এখানে ক্লিক করে আমাদের তৈরি করা ছবিটি অ্যাড করে দিব। এরপর ক্রিয়েট অপশনে ক্লিক করব। ওয়াও, তৈরি হয়ে গেল কয়েক সেকেন্ডে আমাদের দেওয়া কমান্ড অনুযায়ী ভিডিও। এবার ডাউনলোড অপশনে ক্লিক করে আমাদের ডাউনলোড করে নিতে হবে। এমন আরো নিত্য নতুন AI related video পেতে আমাদের Tech Guide Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটি ক্লিক করুন এবং ভিডিওটি শেয়ার করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন এবং Tech Guide Bangla থেকে আরো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের উৎসাহিত করুন।